আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিকটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে বেসিক্যালি আমাদের skillfulbangladesh.com যে ওয়েবসাইট আছে সেখানে আমরা একটি ব্লগ পোস্ট করেছি। পিভট টেবিলের রিপোর্টে ব্ল্যাঙ্ক সেলে কিভাবে আপনি 0 বা 0 বসাবেন। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের তো অলরেডি একটা ফুল কন্টেন্ট এখানে দেওয়া আছে, বাট অনেকের হয়তো বা এই লেখা পড়েও কিছু কনফিউশন থাকতে পারে, যার জন্য আমাদের এই ভিডিওটা তৈরি করা। সো আমরা চলে যাচ্ছি এখন আমাদের এক্সারসাইজ ফাইলে। তো আমি আপনাদেরকে দেখবেন যে এইখানে যে এক্সেলের যে ইনফরমেশনগুলো আছে এগুলোই হুবহু স্ক্রিনশট দিয়ে আমাদের যে ব্লগ আছে সেখানে আমি ডিটেলে দিয়েছি। তো সেটা নিয়ে আমি এখন আলোচনা করছি। আপনারা চাইলে আমাদের ব্লগ থেকে বা আমাদের ইউটিউব ভিডিওর কমেন্ট সেকশনে আমি হচ্ছে এই টোটাল এক্সেল ফাইলটা ডাউনলোড করার জন্য দিয়ে দিব, আপনারা যেন প্র্যাকটিস করতে পারেন। সো দেখেন এখানে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এখানে কিছু ডাটা দেওয়া আছে। ডাটাটা কি? এখানে মনে করেন এমপ্লয়িদের নাম আছে এবং এখানে কে কোন রিজিয়নে কাজ করছে, যেমন ঢাকা, বরিশাল, কুমিল্লা ইত্যাদি, কে কোন প্রোডাক্ট সেল করেছে এবং কে কয় পিস করে সেল করেছে। তো লক্ষ্য করে দেখবেন যে এখানে কয়েকটা ঘর একদম ফাঁকা, তার মানে আমরা ধরে নিতে পারি যে এমপ্লয়ি ই বরিশালে কোনো র্যাম সেল করতে পারে নাই, এমপ্লয়ি ই কুমিল্লাতে কোনো পেনড্রাইভ সেল করতে পারে নাই। তো এটাকেই যদি আমরা সামারি করতে চাই পিভট টেবিল ইউজ করতে পারি, তাই না? তো পিভট টেবিল যারা জানেন তাদের জন্য আজকের এই টপিকটা। সো আমরা যেটা করতে পারি, ভিতরে যে কোনো জায়গায় ক্লিক করার অবস্থাতে আমরা চলে যাব ইনসার্টে, ইনসার্ট থেকে আমরা চলে যাব পিভট টেবিলে, যে আমরা সিম্পলি জাস্ট ওকে করে দিলাম, নতুন একটা শিট, এখানে হচ্ছে আমার পিভট রিপোর্টটা চলে আসছে। সো এখান থেকে আমরা যেটা করব যে রিজনকে ধরে নিয়ে রোর নিচে ফেলে দিব, তারপরে প্রোডাক্টকে ধরে নিয়ে আবার রিজনের নিচে ফেলে দিলাম। দেওয়ার পরে আমার এই লেআউটটা আসলে পছন্দ না, আমি কি করি এখান থেকে ডিজাইনে যে সিম্পলি এই রিপোর্ট লেআউট থেকে আমি ট্যাবুলার করে দিই এবং আমার সাবটোটালটা আমি রিমুভ করে দিই, তাহলে আমার কাছে দেখতে আরও বেশি সুন্দর লাগে। এরপর আমি যেটা করি কোয়ান্টিটিটা ধরে জাস্ট ভ্যালুর নিচে ফেলে দিলাম। তো এখানে আমি যেটা পাচ্ছি সাম অফ কোয়ান্টিটি, মানে আমার টোটাল কোন প্রোডাক্টটা কত পিস সেল হয়েছে সেটাই হচ্ছে আমি এখান থেকে দেখতে পাবো, তাই তো? আচ্ছা, এখন এখানে যে বিষয়টা দেখেন, বরিশালে আমার কোনো হার্ড ডিস্ক সেল হয় নাই, সেজন্য কিন্তু এখানে ফাঁকা। আবার র্যামও সেল হয় নাই, হার্ড ডিস্কও সেল হয় নাই কুমিল্লাতে। তো আমার রিপোর্টটাকে আরেকটু সুন্দর করার জন্য যেটা আমি করতে পারি, আমি চাচ্ছি যে এখানে ব্ল্যাঙ্ক সেল না রেখে এখানে আমি জিরো বসাবো। তো আমরা যদি এই রিপোর্ট লেআউটে, এটা তো পিভট টেবিল তাই না, তো পিভট টেবিলে আমরা যদি জিরো লিখি দেখেন কি হয়, সাথে সাথে আমাকে একটা মেসেজ দিচ্ছে যে we can't change this part of the pivot table, মানে আমরা আসলে এখানে কোনো কিছু এডিট বা ডিলিট করতে পারবো না, কারণ আমাদের মেইন ডাটা হচ্ছে এখানে। এখানে যে চেঞ্জেসগুলো আমরা করব সেই অনুযায়ী এখানে হচ্ছে আমাদের রিফ্লেকশনটা আসবে। সো এখন আমরা কিভাবে এই কাজটা করতে পারি? খুব ইজি। এই পিভট রিপোর্টের যে কোনো জায়গাতে আমরা সিলেক্ট করে রেখে আমরা রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন থেকে আমরা চলে যাব পিভট টেবিল অপশনস। এই অপশনে ক্লিক করার পরে দেখবেন একটা আলাদা একটা বক্স চলে আসছে। তো আমরা ফার্স্টে কিন্তু লেআউট অ্যান্ড ফরম্যাটেই আছি, এই সেকশনে আছি। এখান থেকে দেখেন for empty cells show. So আমরা এখানে যেই লেখাটা লিখব সেটা যদি কোনো এমটি সেল থাকে, এমটি মানে কি খালি সেল, অর্থাৎ হার্ড ডিস্কের এই সেলটা, তারপর র্যাম, হার্ড ডিস্ক, এখানে আমরা যা লিখব সেটাই এখানে চলে আসবে। তো আমরা এখানে জাস্ট 0 টাইপ করে দিই, দিয়ে আমরা এখন যদি ওকে দিয়ে দিই, দেখবেন এখানে 0 ফিল আপ হয়ে গেছে। ওকে দিলাম, দেখেন সব জায়গাতে যেখানে যেখানে আসলে কোনো ডাটা এন্ট্রি ছিল না সেগুলো 0 দিয়ে ফিল আপ হয়ে গেছে। তো এখন আমার কিন্তু ডাটাটা দেখাতে আরও বেশি ইজিয়ার হচ্ছে বা আমার দেখতেও কিন্তু লেআউটটা সুন্দর লাগছে। তো এই টপিকটাই আমরা আমাদের যে ওয়েবসাইট সেখানে আমরা দিয়ে দিয়েছি ব্লগ আকারে, এবং এই ধরনের আরও অনেক অনেক ইন্টারেস্টিং টপিক আপনাদের সাথে আমরা শেয়ার করব। আর আপনারা জানেন আমরা প্রতি মাসে আমাদের এক্সেল ট্রেনিং নিয়ে কাজ করছি, যেখানে হচ্ছে আমরা টোটাল লাইভ ক্লাস নিচ্ছি 12টা। এই এক্সেল ট্রেনিংটা হচ্ছে একটু আলাদা, আমি এই জন্য বলবো কারণ আপনারা যারা জব করছেন তাদেরকে মাথায় রেখেই কিন্তু আমাদের এই পুরা ট্রেনিং মডিউলটা সাজানো। আমরা যেটা করেছি যে রাত 9টা থেকে 10টা প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতিবারে, সো that আপনারা যেন ফ্রেশ ট্রেশ হয়ে অফিস থেকে এসে তারপরে জয়েন করতে পারেন। আর অফিসে যে কাজগুলো করছি প্রতিনিয়ত সেইগুলোর যে এক্সাম্পল, সেই এক্সাম্পল দিয়ে আমি প্রত্যেকটা টপিক আপনাদের সাথে কাভার করব এবং অসংখ্য টপিক আছে, প্রায় 60 থেকে 70টার মতো টপিক আমরা আলোচনা করব ইনশাল্লাহ, যেগুলো প্রত্যেকটা আপনার অফিসের কাজের জন্য খুবই উপকারী হবে। সো আপনারা যদি আমাদের এক্সেল ব্যাচে জয়েন করতে চান, কমেন্ট সেকশনে আমি বা ডিসক্রিপশন সেকশনে আমি দিয়ে দিব আমাদের গুগল ফর্মের লিঙ্ক, রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন। সো আপনারা যদি রেজিস্ট্রেশন করতে চান মোস্ট welcome. তো আজকে এ পর্যন্তই, আশা করছি আপনাদের সাথে আমাদের আবার নেক্সট কোনো টপিক নিয়ে আলোচনা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন।